Reasoning এর আবার একটি গুরুত্বপূর্ণ ক্লাসে প্রত্যেকটি অ্যাসপিরেন্টসকে জানাই স্বাগত। থাম্বনেল দেখে হয়তো বুঝেই গিয়েছো যে রিজনিং এর আজকে যে টপিকটি আমরা ডিসকাস করব সেটি হচ্ছে spotting out the embedded figure. এই ধরনের রিজনিংগুলো আমরা কম বেশি সবাই পারি, কিন্তু সবাই কম বেশি ভুল করি। কোনো সময় ভুলের হারটা একটু বেশি হয়ে যায়, কোনো সময় একটু কম হয়। এই ক্ষেত্রে দেখো, বাংলায় যেটাকে বলা হয় অনুবিদ্ধ আকার শনাক্তকরণ, অনুবিদ্ধ আকার শনাক্তকরণ বা ইংলিশে বলা হয় spotting out the embedded figure. মানে কি, কিছু একটা ছবি দেওয়া থাকে, তার মধ্যে থেকে ছোট্ট ছবির একটা টুকরো থাকে, বলে ওই ছবিটির মধ্যে এটা কোথায় লুকিয়ে আছে। কোশ্চেন দেখলে তোমরা বুঝতে পারবে। এবার এটা করার ক্ষেত্রে সবার প্রথমে আমাদের যেটা দরকার হয় সেটা হয় যে একটু ঠান্ডা মাথায় জিনিসটাকে ভালোভাবে দেখা এবং তীক্ষ্ণ বুদ্ধি সহকারে কোথায় সেই ছবিটি লুকিয়ে আছে সেটা তোমাকে দেখতে হবে। দেখো, দু ধরনের হয়, দুই টাইপই আমি নিয়েছি, দেখলেই বুঝতে হবে ক্লাসটি প্রথম থেকে। প্রথমে বলেছে যে এই চিহ্নটি আছে, দেখো আমাকে বলেছে যে এই চিহ্নটি আছে, এই চিহ্নটি, এই যে এই চিহ্নটি যে রয়েছে, এটা ABCD অপশনের মধ্যে কোন অপশনে লুকিয়ে আছে। খুব ইজি, লুকোচুরি খেলার মতো, কিন্তু ডিপ্লোম্যাটিক হয়ে যায় মাঝে মাঝে, খুঁজে পাওয়া যাচ্ছে না একটু যদি তুমি ঠান্ডা মাথায় না দেখো। দেখো এই চিত্রে থাকতে পারে। এবার দেখো এখানে একটা কথা বলছি, এখান থেকে যখন আমরা অপশনে যাব, এগুলোর ক্ষেত্রে কোনো মতে কিন্তু চিত্রটি ঘোরানো, মানে তোমাকে ঘোরানো যাবে না, যা আছে সেম টু সেম ভাবেই থাকবে। তোমরা ভাবছো যে চিত্রটি তো হয়তো এইভাবে ঘুরে থাকবে, ঘুরে থাকবে এইভাবে, না, এই অপশনগুলোতে ঘুরে থাকবে না। যেখানে আমরা ঘোরাতে পারবো সেখানে আমি বলে দেবো যে হ্যাঁ এটা তোমরা ঘুরিয়েও থাকতে পারে। দেখো তাহলে সেই ক্ষেত্রে বলতে পারি এটা কীভাবে আছে। এটাতে থাকার কোনো চান্স নেই, কারণ চিত্রটি কি আছে, বাঁকা আছে। এটাতেও থাকার চান্স নেই। দেখো এটা কি আমাদের ট্রপিজিয়ামের মতো আছে, কিন্তু এখানে ট্রপিজিয়াম তো নেই। সি এবং ডি এর মধ্যে আছে। একটু ভালোভাবে অবজার্ভ করলেই বুঝতে পারবে। ডি এর মধ্যে মনে হচ্ছে ডি এর মধ্যে আছে, কিন্তু ডিও হবে না, বি তো হবেই না, এও হবে না, অপশন হবে সি। তো সিতে কোথায় আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সিতে তুমি একটু ভালো করো, এইটাকে ভূমি নাও, আর এখান থেকে এই যদি দেখো নেওয়াটা, তাহলে পাওয়া গেল। দেখো ভালোভাবে তুমি একটু দেখো, সেম টু সেম চিত্র সিতে রয়েছে। তাহলে অ্যান্সার কত হচ্ছে বলো তো? সি। ডিতে পাবে তুমি, ডিতে দেখো এইটুকু নিতে পারতাম, কিন্তু এটা কি হচ্ছে পুরোপুরি, এটা তো 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, তার মানে এটা হবে না। অ্যান্সার কত আসছে? সি। ভালোভাবে দেখলেই বুঝতে হবে। দেখো এবার এটা খুব ইজি, এটা আমি কিচ্ছু বলবো না, কমেন্টে তোমরা জানাও যে এটা অ্যান্সার কি আছে। এটা দেখা মাত্র খুব ইজি, আজকের কোশ্চেনের সবথেকে ইজিয়েস্ট কোশ্চেন এটা। এই চিত্রটা কোথায় আছে, মানে একটা ডামরুর মতো, ওই মহাদেব শিবের হাতে যে থাকে, শিবের হাতে থাকে বা আচ্ছা যাই হোক, ডামরুর মতো দেখতে হয় ওটা। এটা দেখাই বোঝা যাচ্ছে যে এটা এরকম এই দিকে হবে, এই যে এটাতে বি নাম্বারে আছে। এটা খুব ইজি। পরেরগুলো আস্তে আস্তে দেখো যে কোথায় কতটুকু কি আছে। এটাও ইজি, এটা কঠিন বলবো না। এটা দেওয়া আছে ওয়াই, তাহলে ওয়াই এইগুলোর মধ্যে কোন চিত্রে আছে? এটাতে আছে দেখো ভি আছে, এটাতে এক্স এর মতো আছে, এটা তো নেই, কারণ এটা দেখো এই দিকে গিয়ে রাউন্ড হয়েছে, ওয়াই নেই। তার মানে অ্যান্সার কত আছে বলতো? অপশন এ তে আছে। এ মানে কোথায়? এই দেখো, মানে একটা ডাইসের ছবি দেওয়া আছে, লুডো ছক্কা, সেটার মধ্যে ওয়াই পাবো, তাহলে অপশন এ তে পাবো Y, A B C D, তার মানে অ্যান্সার হচ্ছে অপশন এ। নেক্সট দেখো, এইটা একটু ডিপ্লোমেটিক হতে পারে তোমার জন্য, কারণ একটু অন্যরকম। এই ছবিটি কোথায় আছে? এ নাম্বারে নেই, আগে বলে দিচ্ছি, কারণ এ নাম্বার তোমার দেখেও বুঝতে হবে এ নাম্বারে নেই। বি নাম্বারে এটা হবে না, কারণ তোমার মনে হতে পারে বি নাম্বার তো এখান থেকে নিলে হবে, এখান থেকে নিলে হবে, হ্যাঁ হবে, কিন্তু বোঝো এখান থেকে নেওয়ার পর যখন আবার নিচের দিকে আসবো, দেখো এখানে একটা গ্যাপ আছে, এই জায়গায় একটু বোঝো এখানে একটা গ্যাপ আছে, গ্যাপ, কিন্তু এখানে গ্যাপ আছে, লেগে গিয়েছে, তাই জন্য বি হবে না। সি হওয়ার কোনো চান্স নেই, কারণ এটা অর্ধেক গিয়েছে। ডি অ্যান্সার হবে, কোথায় আছে বোঝো, ডিতে কোথায় আছে একটু দেখার চেষ্টা করো। এই যে এখান থেকে যদি আমি নেই, ঠিক আছে, এটাকে এইদিকে নিচে নামাও, নিচে নামাও, আবার যাও ওপরে উঠে নিচে নামাও, এই দেখো পাওয়া গেলে, এই দেখো মাঝে গ্যাপটাও পাওয়া যাচ্ছে। তাহলে অ্যান্সার কত হবে বলতো? ডি। ডি হচ্ছে সঠিক উত্তর। একটু তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে যদি দেখতে পারো তাহলেই হয়ে যাবে, আর মাথা গরম থাকলে সবচেয়ে ভুল এখানেই হবে। দেখো এই চিত্রটা কোথায় আছে, এরকম একটা ঢেউ খেলানো আছে, এটা হবে না, এটাতে কোথাও নেই। বি অ্যান্সার আছে, বোঝো কেন, কোথা থেকে নিলাম, এই দেখো ওপরে গিয়েছে, নিচে এসছে, ওপরে গিয়েছে, নিচে এসছে, বাস আবার পরে নেওয়ার দরকার নেই, এটুকুই আছে। বাকি সি ডি কোথাও দেখো এটা খুঁজেই পাবে না। তাহলে অনেক অনায়াসে কিন্তু আমি এগুলো করতে পারি। এবার দেখো রিজনিংয়ে এই জিনিসগুলো তোমাদের কেন করাচ্ছি, কারণ বোঝো প্রত্যেকটা জিনিস সাবজেক্টে যেটা রয়েছে এগুলো তোমাদের সিজিএল, সিএসএসএল, জিডি, রেলওয়ে যে এক্সামগুলো সেন্ট্রালে হয় সেগুলোতে এই কোশ্চেনগুলো বেশি আসে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ডাব্লিউবিপির ক্ষেত্রেও এই কোশ্চেনগুলো পরীক্ষাতে বারংবার আসে। সেই জন্যই আমি তোমাদের এই ক্লাসগুলো করাচ্ছি, কারণ আমাদের পিএসসি বোর্ড বলো, ডাব্লিউবি বোর্ড বলো, যাই বলো কেন, মানে যে পিএসসিগুলো হয় বিভিন্ন স্টেটে, তারা সবসময় প্রবণতা থাকে কি যে সেন্ট্রালে যে প্যাটার্নগুলো আসছে, প্যাটার্নগুলো সেন্ট্রালে আগে আসে, সেই প্যাটার্নগুলোকেই ফলো করা। এই জন্য আমি তোমাদের এই জিনিসগুলো করছি, তোমরা নিজেরাও বোঝো এই জিনিসগুলো যে সেন্ট্রাল এক্সামে যেগুলো আসে স্টেটে এগুলো আসার প্রবণতা কিছুদিনের মধ্যে চলে আসে। আর যেহেতু আমরা দেখতে পাচ্ছি আসছে, তাহলে সামনে এগুলো কোশ্চেন বেশি আসবেই, বোঝো এটা। এইটা খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে সেকেন্ড টাইম, আমি তোমাদের বললাম না একটু আগে যে একটু আগে তোমাদের বললাম যে সেকেন্ড টাইপ আসবে, এতগুলো ছিল ফার্স্ট টাইপ, এটা সেকেন্ড টাইপ। এখানে দেখো এই যে চিত্রটি দেওয়া আছে নাঙলের ফলার মতো, এটা এ বি সি ডি, এই চিত্রগুলোর মধ্যে কোথায় লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে। এবার এই চিত্রের ক্ষেত্রে আমরা কি করতে পারি বলো? রোটেশন করতে পারি। রোটেশন মানে কি? রোটেশন মানে চিত্রটি ঘুরিয়েও থাকতে পারে, চিত্রটি হুবহু এমনি করে না থাকলে ঘুরিয়েও থাকতে পারে। কিন্তু আগেরগুলোতে তোমরা দেখবে যে চিত্রগুলো কোথাও কিন্তু ঘুরিয়ে নেই, সেম টু সেম দেওয়া আছে, অ্যাঙ্গেল সেম থাকবে, কিন্তু এখানে ঘুরিয়েও থাকতে পারে। দেখো কোথায় আছে, এটা একটু ডিপ্লোম্যাটিক, এটা যদি তুমি পারো তাহলে বুঝবো যে হ্যাঁ সত্যিই কোশ্চেনগুলো তোমার আয়ত্তে আছে। প্রথম কথা বোঝো যে ডি তে হবে না, আমি বলে দিচ্ছি ডি হবে না, ডি হওয়ার কোনো চান্স নেই। এ বি সি এর মধ্যে থাকতে পারে, তো সেখান থেকে ঘুরিয়ে থাকলে হবে, সিটাও হবে না, আমি বলছি। দেখো অপশন এ তে আছে, অপশন এ তে আছে, এটা পারবে না তোমরা অনেকেই। এ তে আছে, কোথায় আছে দেখো, ঘুরিয়ে আছে, সোজা নেই, এমনি সোজা নেই, ঠিক আছে। এরকম যে চিত্রটা দেওয়া আছে, চিত্রটা যে দেওয়া আছে এমনি এরকম সোজা নেই, সোজা নেই, আছে কোথায় দেখো, এই দেখো এখানে আছে লুকিয়ে, এই যে, এই যে, এই যে, এই যে। তাহলে বলো চিত্রটা অ্যাকচুয়ালি ছিল কোন দিকে? এই দিকে ছিল, কিন্তু ওটা ঘুরিয়ে দিয়েছে কোন দিকে? এই দিকে। তার মানে বললাম যে রোটেশন পসিবল। তাহলে অ্যান্সার কত হচ্ছে? Option A. তুমি বিতেও খুঁজে দেখবে সেম সেম ভাবে মিলবে না, সি ডি তো সম্ভবই না। তাহলে অ্যান্সার কত হচ্ছে? Option A. কয়জন পারছো অপশনে লিখো যে হ্যাঁ আমি পেরেছি এই কোশ্চেনটা। এটাও সেম, এটা একটু অন্যরকম। এটা বলেছে যে এই চিত্রের মধ্যে এ বি সি ডি এর মধ্যে কোনটা লুকিয়ে আছে। আবার এটাও সেম, সেকেন্ড টাইপের, এটা রোটেশন সম্ভব, রোটেশন কি আছে? সম্ভব, রোটেশন করতে পারি। এ বি সি ডি যে অপশনগুলো আছে সেই অপশনের কোনটা, মানে এগুলোর মধ্যে কোনটি এইটার মধ্যে আছে? অপশন এ আছে নাকি বি আছে নাকি সি আছে নাকি ডি চিত্র আছে? একটা একটা করে দেখার চেষ্টা করো। তুমি এ কে যদি খোঁজো, এ কে খুঁজলে তুমি পাবে না, তোমার মনে হচ্ছে যে এখানে হতে পারে, কিন্তু না, এটা দেখো দুইটি বাহু কি আছে সমান, এটা দুটো বাহু সমান না, তার মানে এ নেই। বি এর চান্স কতটা আছে বোঝা যাচ্ছে না, ঠিক আছে, বি কেও হয়তো আমি পাবো না এখানে, হ্যাঁ বি কেও এখানে পাবো না, কারণ বিও এখানে নেই। সি এখানে সঠিক অ্যান্সার হবে। বোঝো সি কোথায় আছে, আমি একটু আগে বললাম রোটেশন সম্ভব, রোটেশন করে দেখো, এই যে এখানে দেখো তো, এই যে এখানে কি পাওয়া যাচ্ছে, কালিটা চেঞ্জ করে লিখছি আমি, দেখো এখানে কি পাওয়া গেল, এই জায়গাটা বোঝো।
দেখো এই চিত্রটা এই দিকে আছে, নিচের দিকে, এটাকে যদি তুমি এই দিকে ঘুরিয়ে দাও তাহলেই হবে, এটাকে যদি এইদিকে নিয়ে আসো ঘুরিয়ে তাহলেই হবে। তার মানে অ্যান্সার কত হচ্ছে বলতো? অপশন সি। ডিও খুঁজে পাবে না, পুরোপুরি ট্রায়াঙ্গেল এখানে কোথাও নেই, তাহলে অ্যান্সার কত হচ্ছে সি। একটু ভালোভাবে দেখো তবেই কিন্তু এগুলো অবজার্ভ করতে পারবে। আর পরীক্ষাতে যেগুলো দেবে একদম ইজি দেবে না, প্রথমে এগুলো এত দেবে না, এই ধরনের ডিপ্লোমেটিক দেবে, দেওয়ার পর কিছুক্ষণ পরে মানে 1-2 মিনিট চলে যাবে, মাথা গরম হয়ে যাবে, চোখে আরো ধোঁয়াশা দেখবে, আর এই তীক্ষ্ণ জিনিস খুঁজে বের করা অসাধ্য সাধন হয়ে যাবে এক্সাম, যদি প্র্যাকটিস না থাকে। দেখো এইটাও বলবো না ইজি, মডারেট, এটা ফার্স্ট টাইপ, ঠিক আছে, আগেরটার মতো ফার্স্ট টাইপ, যেখানে রোটেশন অ্যালাউ নেই, রোটেশন অ্যালাউ নেই, মানে সেম টু সেম থাকবে। প্রথম কথা বোঝো, এতে হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এইদিকে দেখো এসছে, এটা কোনোভাবে সম্ভব না, বিতেও সম্ভব নয়, সিতেও সম্ভব নয়, অ্যান্সার আছে ডিতে। এবার তুমি বলো কোথায় আছে, একটু বোঝার চেষ্টা করো কোথায় আছে। এই দেখো, এই যে এখান থেকে, হ্যাঁ এটা গিয়েছে এইদিকে, এখানে এসছে, নিচের দিকে এসছে, ঠিক আছে, আর এই যে মাঝ বরাবর এটা গিয়েছে এইদিকে, ঠিক আছে। আচ্ছা নিচের দিকেরটা নেয়নি, তাই তো, এটা নেয়নি, এটা মাঝ বরাবর নিয়েছে, আবার এই দিকে এসছে, আবার এইদিকে, দেখো পাওয়া গেল, পাওয়া গেল, সেম টু সেম দেখো আছে। তার মানে অ্যান্সার কত হচ্ছে বলতো? অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখি কি আছে। নেক্সট কোশ্চেন, এটা খুব গুরুত্বপূর্ণ, মনে হচ্ছে যে এটাতে বোঝা যাচ্ছে নেই, ঠিক আছে, বাকি বি সি ডি তিনটেতেই আছে মনে হচ্ছে, কিন্তু কোনটা হবে ভালো করে বোঝো। বি কেন হবে না, দেখো মাঝে এটা কি দেওয়া আছে, পুরোটা দেওয়া আছে, এটা মাঝে কি আছে, গ্যাপ আছে, তার মানে হবে না এটা, ঠিক আছে। বাকি বি হতো, কিন্তু এটা যদি লাগানো থাকতো হতো। আর সি কেন হবে না বোঝো, সি এটাও সেম আছে, কিন্তু এই দিকে দেখো বাড়ানো আছে, নেই, এখানে বাড়ানো নেই, কিন্তু এইটা এই দিকেও গিয়েছে। ডিতে আছে কোথায় বোঝো, এই যে ডিতে আছে কোথায়, এই যে নিচের দিকে এই দুটো রয়েছে, এখান থেকে এটা এসছে, এই যে লেফটে গিয়েছে, রাইটে গিয়েছে, আমার অ্যান্সার কত হচ্ছে ডি। দেখো হালকা ছোট ফুটো ছোট জিনিসের জন্য কিন্তু আমাদের ভুল হচ্ছে, দেখে মনে হচ্ছে এটা, আর এক্সামে তো প্রেশার থাকবেই, খবর জবর করে দিয়ে চলে আসবো, যখন বেরোবে তোমার কোশ্চেনের অ্যান্সার তখন দেখা যাবে এটাও ভুল ওটাও ভুল, মেরিট থেকে আমি আউট, বাহ খুব সুন্দর। এইটা বের করা কোথায় আছে দেখো, এটা কোথায় আছে বের করার চেষ্টা করে, এটা বলে দিচ্ছি, এটা ইজি আছে, ইজি কোশ্চেনই নিয়েছিলাম এটা, এই যে আছে ডি নাম্বারে, ঠিক আছে, অপশন ডি। এটা এত দেখার দরকার হয় না। লাস্ট কোশ্চেন যেটা নিয়েছি দেখো, এইটা খুব গুরুত্বপূর্ণ, আজকের টপ মোস্ট কোশ্চেন বলতে পারো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা সিজিএলেও কয়েকবার এসছে, সিজিএলে কয়েকবার আসা কোশ্চেন এটা। আমি আজকে নিয়ে নিই, ডেটগুলো নিয়ে নিই কোন এক্সামে এসেছিলো, তো তোমরা জানো যে এক্সামে আসা কোশ্চেনই আমি নিয়ে থাকি। এবার বলেছে যে এই ছবিতে এ বি সি ডি এর মধ্যে কোনটি এখানে লুকিয়ে আছে, এ বি সি ডি এর মধ্যে কোনটি এই চিত্রে লুকিয়ে আছে। দেখো প্রথম কথা, একটা মনে হচ্ছে যে সবগুলোই তো আছে, সবগুলোই সেম আছে, কিন্তু আমি তোমাকে এক এক করে বলছি যে কোনটা কেন হবে না, তবে তুমি বুঝতে পারবে। দেখো প্রথম কথা হচ্ছে এ নাম্বার চিত্র তোমার মনে হচ্ছে হ্যাঁ এদিক দিয়ে এটাকে নিতে পারি আমি, এই যে এইটুকু নিতে পারি, আবার এইদিকে এটা হতে পারে, এইদিকে হতে পারে। দেখো মনে হচ্ছে যে এটা এখানে আছে, এটা এখানে আছে, এটা এখানে আছে, হচ্ছে তো ঠিক মনে হচ্ছে যে হবে এটা, কিন্তু দেখো কেন হবে না বোঝো। দেখো এইখানে একটা দাগ দেওয়া আছে এইদিকে কোনাকুনি, এবার বলো এখানে কি কোনাকুনি দাগ আছে? আছে এখানে নেই। এই জায়গাটা তুমি বোঝো। এই দেখো এই দাগটা আছে, এই দাগটা এখানেও আছে, এই দাগটা এখানেও আছে, কিন্তু এই যে কোনাকুনি আরেকটা দাগ এসছে, এবার বলো এখানে কোনাকুনি আছে? নেই, তার মানে এ চলে গেল রেস থেকে, ঠিক আছে। এবার তুমি দেখো অন্য কিছু দেখো, বিকে দেখো, বিকে যদি তুমি ট্রাই করো বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখো বি সব মিলে যাবে। দেখো এই যে আছে আমাদের এইদিকে দাগ, এই দাগ, এই যে চারটি দাগ আছে এখানে, ঠিক আছে। এবার তুমি দেখো সেম টু সেম সবকিছু এখানে পাবো আমি। এই যে দিক থেকে গিয়েছে কি এইভাবে ঘুরেছে না, এইভাবে ঘুরেছে, তুমি এটা পুরোটাই বি এর মধ্যে পাবে। দেখো এই যে আমি পাচ্ছি এখান থেকে, দেখো সেম টু সেম সব কিছু পেয়ে যাবো। তার মানে অ্যান্সার কত বলো তো? বি। বাকি দেখো যদি বলো যে এটাতে কি পাবে না, দেখো এই দাগ আছে এই পর্যন্ত, এইদিকে আছে এই পর্যন্ত, দেখো এদিকে নিচের দিকে নেই, নিচের দিকে দাগ আছে নেই, এটা হবেই না, এটা সম্ভবই না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে অ্যান্সার কত হচ্ছে? বি। তাহলে বোঝো এতটাও কিন্তু ইজি ছিল না কোশ্চেনগুলো, যদি একটু ঠান্ডা মাথায় ভালোভাবে না বোঝো তাহলে তোমার প্রবলেম হতে পারে। এবার আজকের ক্লাসটি এ পর্যন্তই। নেক্সট ক্লাসে তোমরা যদি চাও তাহলে আমি আবারও embedded figure নয়, আমাদের কমপ্লিটেশন অফ ফিগার যা আছে, মানে একটা গোলাপ ফুলের ছবি দেওয়া আছে, একটা অংশ কাটা আছে, বলেছে ওখানে অপশনে 3-4টা অপশন হবে, কোনটা লাগালে হয়ে যাবে। এটার উপর আমার মনে হয় না খুব বেশি ক্লাস দরকার আছে। এবার তোমরা এগুলো বই থেকে পারো বা যেখান থেকে অনলাইন থেকে পারো, এগুলোর উপর মক টেস্ট লাগাও, এই কোশ্চেনের উপরে প্র্যাকটিস করলেই হয়ে যাবে। কনসেপ্ট এটাতে আহামরি কিছু নেই, একটু ঠান্ডা মাথায় মানে রিয়েলাইজ করতে পারলে যে কোনটা হবে কোনটা হবে না, তবে কিন্তু পারবে। ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।